বাংলাদেশে প্রত্যেক জায়গায় জাতীয় পার্টির উপরে নির্যাতন চলছে, জাতীয় পার্টির নেতাকর্মীর উপর মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। এর প্রতিবাদ নিয়ে আমাদের মাননীয় চেয়ারম্যান জি এম কাদের সাহেব একটি সমাবেশ ডেকেছিলেন। বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটি জেলা থেকে সব এখানে উপস্থিত ছিলেন। আমাদের সুন্দর সমাবেশ হচ্ছে। আমাদের সমাবেশে কম বেশি তিরিশ থেকে চল্লিশ হাজার লোকের সমাগম হচ্ছে। হঠাৎ করে রমনা থানার ওসি ইনচার্জ আসছেন, উনি বললেন, আমি ছিলাম স্টেজে স্যারের পাশেই দাঁড়ানো অবস্থায়, আমি দাঁড়ানো অবস্থায় ছিলাম। ওসি সাহেব এসে বললেন, আপনাদের সমাবেশ বন্ধ করে ফেলেন। আমাদের মাননীয় চেয়ারম্যান বললেন, আমি সমাবেশের অনুমতি নিয়ে আসছি, অনুমতি নিয়ে আসছি। তখন তারা বলল যে কিছু সময়, আচ্ছা কিছু সময় পরে আপনি বন্ধ করেন। এরপরে একটু পরেই দেখা যায় ওইদিকে তারা পুলিশের সমাগম শুরু হচ্ছে। আমাদের মঞ্চ থেকে প্রায় দুই থেকে আড়াইশো গজ দূরে পুলিশ দেখলাম দাঁড়ানো অবস্থায়। হঠাৎ করে তারা মারা মারার পরে দেখা যায় জলকামান ছাড়ছে, রাবার বুলেট শুরু করছে তারা। এখান থেকে মাননীয় চেয়ারম্যানের পাশে আমি ছিলাম, আমাদের বিশ্বনাথের জাতীয় পার্টির সদস্য সচিব শাহ আলাউদ্দিন ছিল, ওইখানে তারা গ্রেনেড শুরু করছে। তখন গ্রেনেডের গুল্লি গিয়ে আমার আলাউদ্দিন সাহেবের সদস্য সচিবের হাতে গিয়ে এখানে পাঁচটা গ্রেনেড ঢুকছে। ঢুকার সাথে সাথে আমি মাননীয় চেয়ারম্যানকে নিয়ে উপরে উঠে দিছি। বাদে চেয়ারম্যানের সহধর্মিনী শরীফা কাদের, তাকে আমি স্টেজ থেকে নিয়ে তার রুমে ঢুকিয়ে দিচ্ছি। এরপরে আমি আসছি, আসার পরে দেখছি যে খুব হই উল্লাস চলছে, পুলিশে খুব অত্যাচার চালাচ্ছে। আমরা এখানে তো মূল ঘটনা হচ্ছে, আমরা তো দেশের রাজনীতিক নিয়ে আলোচনা করছি, আমরা কাউকে কোনো গালিগালাজ দেয় নাই, কার সাথে কোনো দ্বিধাদ্বন্দ্ব আমাদের ছিল না। আমরা তো এখানে আওয়ামী লীগকে চিহ্নিত করে কিছু কথা বলেন নাই আমাদের মাননীয় মহাসচিবরা, মাননীয় চেয়ারম্যানের উপদেষ্টারা। বিএনপিকেও গালি দেন নাই, জামাতকেও গালি দেন নাই, এনসিপিদের তাদের নিয়ে কোনো মতামত দেন নাই। একটা কথা বলেছেন মহামান্য চেয়ারম্যান যে ডক্টর ইউনূসের ব্যর্থতার কারণে দেশে আজকে খুন, রাহাজানি, অন্যায়, অত্যাচার, জুলুম চলছে। সেটা থেকে আমরা বিরত থাকার জন্য তিনি বারবার ওনাকে বলছেন যে এগুলা বন্ধ করেন, দেশে সুষ্ঠু নির্বাচন দেন, সব দলকে নিয়ে নির্বাচন দিলে দেশে শান্তিপ্রিয় নির্বাচন হবে। এই সময় হামলা হওয়ার পরে আমরা সব ছত্রভঙ্গ হইয়া পড়ি। এরপরে সাংবাদিকরা এসে আমাদের সাক্ষাৎকার নিচ্ছে। সিলেটের প্রতিনিধি ছিলাম আমরা ষাট জন। আমি জাতীয় পার্টির আহ্বায়ক সদস্য আহ্বায়ক বিশ্বনাথ উপজেলা জাতীয় পার্টির এম এ রব, সিলেট জেলার যুগ্ম আহ্বায়ক আরো তিনজন আমার সাথে ছিলেন।
তখনকার সাক্ষাৎকার দেওয়ার সময় আমরা সাক্ষাৎকার এইটাই বলেছি, দেশে সুষ্ঠু নির্বাচন হোক, দেশে গণতন্ত্র ফিরে আসুক, দেশের মানুষ স্বাধীনভাবে চলাফেরা করুক। এই যে অত্যাচার, নির্মম অত্যাচার চলছে, নির্মম খুন রাহাজানি চলছে দেশে, এইটা দেখে দেশের মানুষকে মুক্তি দেওয়া হোক। এই সময় এনসিপি, জামাত ওরা আমারে আক্রমণ করছে। এখানে আক্রমণ করার পরে আমি যে সময় আমি সাক্ষাৎকার দেওয়া অবস্থায় আক্রমণ করার পরে আমি তারার এই আক্রমণ দেখে আমার পিছনে দেখছি আমাদের লোক ওরা এই একটু দূরে আছে। তখন আমি এদিকে দৌড়িয়া গেছি আমাদের পার্টি অফিসে। পার্টি অফিসে এখান থেকে।